আপনাদের কাছে থাকা পুরনো কয়েন এবং নোট বিক্রি করার জন্য কয়েন এক্সিবিশনে চলে আসুন এবং সঠিক মূল্যে আপনি আপনার কাছে থাকা পুরনো কয়েন এবং নোটগুলো বিক্রি করুন। Kolkata coin expo 2026। Kolkata coin expo 2026। তারিখগুলো ২, ৩ এবং ৪ জানুয়ারি 2026, অর্থাৎ নতুন বছরের প্রথম সপ্তাহান্ত, শুক্র, শনি আর রবিবার।
আর দেখুন, প্রতিদিন সকাল ১১টা থেকে সন্ধ্যা ৬টা পর্যন্ত খোলা থাকছে।
ঠিকানাটা হল সপ্তপর্ণী বিল্ডিং ব্যাঙ্কুয়েট হল, A5, রাজারহাট রোড, বাগুইআটি, জোড়ামন্দির বাস স্টপেজ, kolkata ৭০০৫৯।
সঠিক মূল্যে।
সঠিক মূল্যে।
হ্যাঁ, ওখানে বিশেষজ্ঞ থাকবেন যারা আপনাকে প্রতারিত হতে দেবেন না। প্রথমে পুরো এক্সপোটা ঘুরে দেখুন, বিভিন্ন স্টলে যান, আপনার কাছে থাকা মুদ্রা বা নোটটা দেখান, কথা বলুন।
আচ্ছা।
দেখবেন একই জিনিসের জন্য বিভিন্ন জন বিভিন্ন দাম বা মতামত দিচ্ছেন। এতে আপনার একটা ধারণা তৈরি হবে। আর একটা জরুরি কথা, পুরনো মুদ্রা বা নোট কখনো নিজে থেকে পরিষ্কার করার চেষ্টা করবেন না। আমাদের বাড়িতে, আমাদের পুরনো বাক্সে বা দেরাজে যে বিস্তৃত ইতিহাস ধুলোমাখা অবস্থায় পড়ে আছে, তাকে খুঁজে দেখার এবং তার আসল মূল্য বোঝার জন্য এটি একটি আমন্ত্রণ।